প্রফেসর ইউনূস উনি তো শিক্ষকতা করেছেন, আসিফ নজরুল উনিও শিক্ষক। তাহলে ওনারা যখন ক্লাস নিতেন, ক্লাস নেওয়ার সময় বা ছাত্রদেরকে কোনো কিছু পড়ানোর সময় ওনারা কি আগে জিজ্ঞেস করতেন যে তুমি কোন দল করো? ওনাদের নিজস্ব রাজনৈতিক চিন্তা ভাবনা কি কখনো ছাত্রদেরকে শিক্ষাদানের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিল? যদি না করে থাকে তাহলে ওনারা কেন বাংলাদেশের ছাত্রদের ভবিষ্যৎ ধ্বংস করছেন? এই গ্যাপ, এই অভাব পূরণ হওয়ার না। অসংখ্য ছাত্রলীগের কর্মীরা ক্লাসে যেতে পারছে না, ইউনিভার্সিটিতে যেতে পারছে না, কলেজে যেতে পারছে না, এমনকি তাদের সার্টিফিকেট আনতে গেলেও তাদেরকে পেটানো হচ্ছে জাস্ট ছাত্রলীগ ট্যাগটি থাকলেই। তাহলে এই ছাত্রদের ভবিষ্যৎ কি? এমনিতেই বাংলাদেশে অসংখ্য ছাত্ররা পড়ালেখা শেষ করেও বেকার, সেই ক্ষেত্রে ছাত্ররা পড়তে পারবে না কেন? রাইট টু এডুকেশন কেন ছাত্রলীগের কর্মীদেরকে ডিনাই করা হচ্ছে? রাইট টু এডুকেশন একটি মানবাধিকার, এটা থেকে কেন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে? তাদের ভবিষ্যৎটা কি? তাহলে এই ছাত্রদের যে একাডেমিক লাইফ ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদের ভিতরে যে ডিপ ফ্রাস্ট্রেশন সৃষ্টি হয়েছে জাস্ট ছাত্রলীগ হওয়ার কারণে, যাদেরকে এইভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে, ভীতি সঞ্চয় করা হচ্ছে তাদের মনের ভিতরে যে ইউনিভার্সিটিতে এলেই, কলেজে এলেই তোমাদেরকে পেটাবো, তাহলে তারা কি করবে? একটি সময় হয় তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে জড়িত হবে অথবা ক্রিমিনাল হয়ে যাবে, দোষ দিতে পারবেন না। তাদের জীবিকা কি হবে? নাকি স্মাগলিং করবে, নাকি ঠেকবাজি করবে, নাকি রিক্সা চালাবে? এ দায়িত্ব কে নেবে? একটি সমাজ, হাজার হাজার ছাত্ররা ধ্বংস হয়ে যাচ্ছে জাস্ট ছাত্রলীগের সঙ্গে অ্যাফিলিয়েশন থাকার কারণে। আরে যুদ্ধের পরে বঙ্গবন্ধু তো বলেছিলেন যে এই সকল রাজাকার, আলবদর, আল সংস্থা সরাসরি ধর্ষণ, হত্যাকাণ্ড ইত্যাদির সাথে জড়িত নয়, তাদেরকে ক্ষমা। আর ছাত্রলীগ তো ঐতিহ্যবাহী দল, এদের নেতারা কেউ কেউ যদি অন্যায় করেও থাকে এর জন্য পুরো ছাত্রলীগ হলেই পেটাবেন, হলে উঠতে দিবেন না, ক্লাস করতে দেবেন না। এই বিষয়ে কেন এই যে শিক্ষকরা যারা কিনা সরকার চালাচ্ছেন তারা পদক্ষেপ নেবে না? কেন এই সিচুয়েশন হবে? এটা কি রিভার্সিবল? এটা কি রিভার্স করা যাবে? তারা অনেকেই লেখাপড়ার প্রতি অনাস্থা চলে আসছে, তারা সামনে অন্ধকার দেখছে জীবনের। তারা অনেকেই এমন অবস্থা হয়েছে যে ঘরে থাকতে পারছে না, বাবা মারা তাদেরকে কোনো সহায়তা করতে পারছে না, অনেকের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। ইয়াং ম্যান, কি হবে এদের? এরা কি আমাদের সন্তান নয়? যেই দলই করুক, এরা কি আমাদের সন্তান নয়? এদেরকে কি যাদের পুনর্বাসিত করা যায়? অনেকের কি যাদের হাত পা ভেঙে গেছে, তাদেরকে পেটানো হয়েছে। শুধু চিকিৎসার কথা এলেই তো শুধুমাত্র আসে যারা সমন্বয়কারী, যারা আন্দোলনের পক্ষে ছিল, কিন্তু ছাত্রলীগের অনেক কর্মীরা যে আহত, অনেকে যে অন্যায়ের শিকার হয়েছে, ভিকটিম হচ্ছে, তাদের যে ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, এই বিষয়ে কি কথা বলা উচিত নয়? নাকি ছাত্রলীগ করলেই তারা জাতির শত্রু? ডিক্লেয়ার দিয়ে দেন তাহলে যে ছাত্রলীগ করলে তাদের কোন দায় দায়িত্ব সরকারের নেই, এরা আমাদের নাগরিকই না, এরা আমাদের সন্তান না, বলে দেন। একজন শিক্ষকের কাছে ছাত্র তো সন্তান। আপনি ভাবেন তো, আপনি আসিফ নজরুল হন আর আপনি প্রফেসর ইউনূস হন, আপনারা ভাবেন তো যে আপনাদের সন্তানেরা, আমি তো হাজার হাজার মাইল দূর থেকে বলছি এরা আমাদের সন্তান, এমনকি শিবিরও আমাদের সন্তান, শিবির বলে সমন্বয়কারী এরাও তো আমাদের সন্তান। আমি বলবো এরা সঠিক পথে থাকুক, এদের ক্যারিয়ার তো ধ্বংস করে দেবো না। আমি তো বলবো না শিবির ক্লাস করতে পারবে না, আমি বলবো না ইভেন হিজবুত Tahrir class করতে পারবে না, আমি বলবো তোমরা আইডিওলজি থেকে সরে আসো, সন্ত্রাসী কাজ করো না, অন্যায় করো, এগুলি বলবো। কিন্তু ক্লাস করতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না, সার্টিফিকেট আনতে পারবে না, এটা কেন হবে? মগের মুল্লুক, দেশ তো এমনি মগের মুল্লুক হয়ে গেছে। এমনি তো আমাদের কলিগরা যারা লয়ার, এরা বলে যে বিপক্ষ লয়াররা আদালতে রিপ্রেজেন্টেটিভ করতে পারবে তাদের ক্লায়েন্টকে, এলে পেটানো হবে। মগের মুল্লুক, জোর যার ক্ষমতা তার। What is this? এটা একটা আমার ভিডিওটা একটা ওয়ার্নিং হয়ে থাকুক। এই ছাত্রদের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেলে, ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেলে বর্তমান সমন্বয়কারী লিডাররা, নিশ্চয়ই আমরা সবাই তাদেরকে চিনি, এবং উপদেষ্টা মণ্ডলী সবাই দায়ী থাকবেন। এবং এই ছাত্ররা যদি কোনো ভবিষ্যতে দুষ্কর্মে জড়িত হয়, এর দায় দায়িত্ব এই বর্তমান উপদেষ্টাদের এবং সমন্বয়কারীদের নিতে হবে, হবেই হবে। আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা নিয়েও, রেজাল্ট নিয়েও ফাইজলামি করা হলো, অনেক বোর্ডের অনেক খাতা বই নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে শুনেছি, এবং জাস্ট স্কুলের মান দেখেই রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, যাচ্ছে তাই। এগুলো বোর্ডের চ্যালেঞ্জ করার কোনো রাস্তা নেই, রেজাল্টে চ্যালেঞ্জ করার কোনো রাস্তা নেই, কারণ আসলে খাতাই নেই। এটা অনেকে বলছেন যে আসলে খাতাগুলি পুড়ে গেছে।
একেবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এমনি তো অটোপাস টটোপাস কি সব করে ধ্বংস করে দেওয়া হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে। এডুকেশনের মান তো একেবারে জিরো। পৃথিবীতে যে সকল দেশ সবচেয়ে কম টাকা এডুকেশন এবং হেলথে খরচ করে, এডুকেশন এবং হেলথে সবচেয়ে কম টাকা খরচ করে, তার ভিতরে অন্যতম বাংলাদেশ। দুইটা most important thing, education, health. হেলথের জন্য ভিক্ষা করতে হয় আমাদের এদিক সেদিক, এই দেশ ওই দেশ, আমাদেরকে ব্যঙ্গ করে ওরা। আর শিক্ষা তো একেবারে পানিতে নেমেছে। কারণ কি? কারণ এই পর্যন্ত আমরা কোনো সুশিক্ষিত ইলেক্টেড প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক পাইনি আজ পর্যন্ত না। তার শিক্ষা মর্যাদা বুঝবে কিভাবে? তারা তো আর সোহরাওয়ার্দী শেরে বাংলা না যে লেখাপড়ার মর্যাদা বুঝবে। ছোটকালে পড়ে এসেছিলাম শেরে বাংলার ব্রিলিয়ান্সের কথা, আর এখন আমাদের শিক্ষক তাদের অবস্থা দেখেন, দেশ চালাচ্ছে। আর এর আগে যে সকল প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, জীবনে তারা কেউ পুরো একটা বই পড়েছে বলে আমার বিশ্বাস হয় না। তাহলে কি বলবেন, লেখাপড়া করেও এই যে বর্তমান শিক্ষকরা লেখাপড়া করে ছাত্রদের জীবন ধ্বংস করছে, এর আগে মূর্খ প্রধানমন্ত্রী যাদেরকে পেয়েছি তারাও দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।